Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আলু চাষে প্রতিরোধমূলক ব্যবস্থাপনা, স্প্রে সময়সূচি ও গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। আলু চাষি ভাইয়েরা বর্তমানে মাঠে খুব ব্যস্ত সময় পার করছেন। ইতিমধ্যে আলু লাগানোর সকল প্রক্রিয়া শেষে আলু লাগানোর কাজ চলমান। আলু শীতকালীন ফসল হওয়ায় শীতের ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহ, শীতকালীন বৃষ্টি ইত্যাদি নানাবিধ বৈরী আবহাওয়ার সম্মুখীন হয়ে কৃষক ভাইকে কাঙ্ক্ষিত ফসল ঘরে তুলতে প্রকৃতির সাথে শারীরিক ও মানসিক প্রতিদ্বন্দ্বিতা করতে হয় প্রতিনিয়ত। আমাদের আজকের ভিডিও এর মূল উদ্দেশ্য সে সকল প্রতিকূল পরিবেশে ফসলের সুরক্ষার পরিকল্পনা প্রদান করা। কথায় আছে, প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়। গাছের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ৯টি ধাপ অনুসরণ করা প্রয়োজন। প্রথম ধাপ, প্রথমেই আমাদের গুরুত্ব দেওয়া উচিত আগাছা দমনে। শেষ চাষের পর আলু লাগানোর পূর্বে অথবা আলু লাগানোর পর অঙ্কুরোদ্গমের আগে অর্থাৎ 7 থেকে 10 দিনের মধ্যে প্যান্ডিমেথালিন গ্রুপের অটোক্রাফ কেয়ারের পানিডা 33 ইসি, এসিআইয়ের প্যান্ডুলাম, সাদিক অ্যাগ্রো এর ফেনালিন, গ্রিন বাংলার এক্সট্রা ক্লিন 33 ইসি এসবের যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় রোদ থাকা অবস্থায় মাটিতে স্প্রে করতে হবে। এতে করে জমিতে আর আগাছা জন্মাবে না। দ্বিতীয় ধাপ, রোগমুক্ত আলু গাছের বয়স 15 থেকে 30 দিন হলে লেট ব্লাইট সহ আলুর নানা রোগের প্রতিষেধক অর্থাৎ গাছের টিকা হিসাবে প্রোপিনেপ গ্রুপের বায়ার কোম্পানির এন্ট্রাকল 70 WP, হেমকোয়ের টপ নোচ অথবা অটোকাপ কেয়ারের ফিয়েস্তা জেড 78 WP সহ ম্যানকোজেব গ্রুপের সিনজেন্টার জাজ 80 WP, এসিআইয়ের নেমিস্পোর 80 WP, বায়ারের ডায়োথেন M45, অটোকাপ কেয়ারের ইন্ডোফিল M45, যে কোনো একটি বালাইনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। তৃতীয় ধাপ, ম্যানকোজেব 63% প্লাস কার্বোডাজিম 12% গ্রুপের অটোকাপ কেয়ারের কম্পোনিয়ন 75 WP, নাফকো এর ম্যানসার, মিমপেক্স এর গোল্ড হোপ এদের যে কোনো একটি বালাইনাশক কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। চতুর্থ ধাপ, প্রোপিনেপ গ্রুপের হেমকোর টপনোজ 70 WP কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। পঞ্চম ধাপ, কপার অক্সিক্লোরাইড গ্রুপের অটোক্রপ কেয়ারের বিলটক্স 50 WP, স্কোয়ারের কপার ব্লু, মিমপেক্স এর অক্সিকপ অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের পেট্রোক্যাম অ্যাগ্রোয়ের চ্যাম্পিয়ন 77 WP, মিমপ্রেক্স এর হাইড্রোকপ, ইনতেফার জিবাল, এদের যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। ইতিমধ্যে আলুর গাছ বড় হয়ে গিয়েছে। প্রতিদিন গাছ ও পাতা পর্যবেক্ষণ করে যেতে হবে। গাছ লেট ব্লাইট রোগে আক্রান্ত হচ্ছে তা কী করে বুঝবেন? প্রথমত পাতার উপর ফ্যাকাশে বা ফিকে সবুজ রঙের পানি ভেজা গোলাকার দাগ দেখা যাবে। কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় দাগের সংখ্যা ও আকার দ্রুত বাড়তে থাকবে। বাদামি থেকে কালচে রং ধারণ করবে। রোগের আক্রমণ বেশি হলে গাছের কাণ্ডেও রোগের লক্ষণ প্রকাশ পাবে। রোগের লক্ষণ দেখা দেবার 3 থেকে 4 দিনের মধ্যে গাছ ঝলসে যায় এবং দ্রুত মহামারী আকারে ছড়িয়ে পড়ে। তাপমাত্রা 16 থেকে 20 ডিগ্রি, ঠান্ডা ও ভেজা আবহাওয়ায় এ রোগ বিস্তারের জন্য উপযুক্ত। যদি রাতের নিম্ন তাপমাত্রা, উচ্চ জলীয় বাষ্প এবং তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি ও কুয়াশার পাশাপাশি পাতায় শিশির জমে থাকে, তাহলে এ রোগ কয়েকদিনের মধ্যে মহামারী রূপ ধারণ করবে। ষষ্ঠ ধাপ, ডাইমেথোমস 9% যোগ ম্যানকোজেব 60% গ্রুপের ইন্তেফা কোম্পানির হাসিন 69 WP, Padma অয়েলের অ্যাক্রোবেট MZ 69 অথবা ফেনামিডন প্লাস ম্যানকোজেব গ্রুপের বায়ার কোম্পানির সিকিউর 600 WG অথবা ফুম 10% প্লাস ম্যানকোজেব 50% গ্রুপের ন্যাশনাল অ্যাগ্রোকেয়ারের ফুলিমেইন 60 WP, এসবের যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। সপ্তম ধাপ, প্রোপিনেপ 70% প্লাস সাইমক্সালিন 6% গ্রুপের ইয়ন অ্যাগ্রোকেয়ারের নিস্তার 76 WP অথবা ক্লোরোথেলোনিল 3% প্লাস সাইমক্সালিন 6% গ্রুপের মিমপ্রেক্স অ্যাগ্রোয়ের সেলফি 36 WP, এদের যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। অষ্টম ধাপ, সাইমক্সালিন 8% প্লাস ম্যানকোজেব 64% গ্রুপের ম্যাকডোনাল্ড লিমিটেডের মোর 720 WP, অটোক্রাফ কেয়ারের মাইক্রো 72 WP, অরণ্যক্র্যাপের সাইনিল 72 WP এর যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। নবম ধাপ, ম্যানকোজেব 64% প্লাস মেটালেক্সিল 8% গ্রুপের অটোক্রাপ কেয়ারের মেটারিল 72 WP, এসিআইয়ের নিউবেক 72 WP, Syngenta Ridomil Gold 68 WP যে কোনো একটি কোম্পানির নির্দেশিত মাত্রায় স্প্রে করতে হবে। স্প্রে পদ্ধতি ও গুরুত্বপূর্ণ পরামর্শ। আলু বীজ রোপণের চতুর্থ সপ্তাহ থেকে স্প্রে করতে হবে। পর্যায়ক্রমে 7 দিন পর পর স্প্রে করে যেতে হবে। আলু লেট ব্লাইট রোগে আক্রান্ত হলে 4 থেকে 5 দিন পর পর স্প্রে করতে হবে। একই ছত্রাকনাশক বারবার স্প্রে না করে পর্যায়ক্রমে অন্যান্য ছত্রাকনাশক পরিবর্তন করে স্প্রে করতে হবে। স্প্রেয়ারের নজেল নিচের দিকে ধরে এমনভাবে স্প্রে করতে হবে যাতে গাছের কাণ্ড ও পাতা পুরোপুরি ভিজে যায়। লেট ব্লাইট রোগে আক্রান্ত জমিতে কার্বোডাজিম ও থায়াফানেট মিথাইল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। প্রয়োজনের অতিরিক্ত সেচ দিবেন না ও জমিতে যেন পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জনের মাঝে শেয়ার করার বিশেষভাবে অনুরোধ করছি।